হ্যালো গাইজ, আজকে আবার একটা lazysunday. তো নতুন hello guys, welcome to the new vlog of the Flaky Bong Couple. So সবাইকে গুড মর্নিং, গুড আফটারনুন বা কিছু একটা হবে, বাট আমি যখন ব্লগটা শ্যুট করছি এখন হচ্ছে প্রায় বারোটা মতো বাজে। আজকে হ্যাঁ আবার সেম ড্রেস ভাই, নতুন জামা প্যান্টও নেই,
ਦੇਖੋ, ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
দেখি ব্লগ থেকে টাকা পেলে কিনবো। তো ব্যাপারটা হচ্ছে আজকে একটা ব্লগ বানাচ্ছি বাড়িতেই, বাড়িতে কিছু গেস্ট আসছে। গেস্ট হচ্ছে আমার পিসিমণির ছেলের শ্বশুর এবং শাশুড়ি মা। আমার বিয়েতে ওনারা আসতে পারেননি, সো নতুন বউকে দেখতে আসছেন, যে বউ অলরেডি তিন মাস পূর্ণ হয়ে গেছে, বাট ওদের কাছে নতুন, because they have not seen her yet.
ਅੱਛਾ।
So গত দু ঘন্টা ধরে আমার বউ সাজ সাজগোজ করছে। এই যে এই মহিলাটিকে, শোপিসটিকে দেখতে আসবে।
দু ঘন্টা ভুলভাল বলছো, দু ঘন্টা মতো না।
দু ঘন্টা তাহলে আড়াই ঘন্টা তো সাজগোজ চলছে। এবার ওনারা আসবেন এবং বিকালে আবার একটা আরও কিছুজন গেস্ট আসবে যারা নতুন বউকে দেখতে আসতে পারেনি বিয়ের দিন, তো তাদেরকেও welcome করতে হবে। তো গোটা দিন এই গেস্ট ফেস্ট নিয়ে কেটে যাবে। সো দেখা যাক ব্লগটা কী হয়, দেখাচ্ছি পরে। কি দাদা, একদিন পর সেজে গুজে কথা কেমন লাগছে? হ্যাঁ,
তোমার কেমন আছে?
নতুন বউ মনে হচ্ছে, বাট বউ তিন মাস পূর্ণ হয়ে গেছে।
নতুন বউ?
হ্যাঁ, এই মঙ্গলসূত্রটা কোথা থেকে অর্ডার করা ভাই?
प्लीज, ये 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 अच्छा नहीं।
এখানে রেডি ফেডি চলছে, কিছু একটা হচ্ছে।
মানুষটা অত দেরি করছে কেন? ওকে আমার তো মনে হয়
তুমি এত সেজে গুজে আছো, কি ব্যাপার, কি আসবে?
আরে যেখান থেকে দাঁতন থেকে আসাটা অত আনটাইম না, এই দুপুরবেলা দেড়টার সময় একটা বেজে গেল। আর মনে হয় কোনো বাইরে।
সাজানো গোছানো চলছে এখানে, ঘরের লোকজন যাও কাজ বাজ করছে একটু। আর সবচেয়ে ঘরে রথি মহারথী মানুষ কোথায় বসে আছে দেখো, যা শালা এখানে নাই, কোথায় গেল? এই রথি মহারথী মানুষ জামা প্যান্ট পরে ছোটো ছেলের বিয়ে দেবে। যে গুজে বসে আছো কেন
হুম, বুঝতে পারছি আসবে এক্ষুনি এনে। আর কতক্ষণ সময় হয়ে এলো আর যত লাগে।
ভাই? লোকজন বাড়িতে যখন আসে, বলি আমার বাড়িতে যখন কেউ লোকজন আসে, ঠিক আছে, না বাবা সকাল থেকে জামা প্যান্ট পরে রেডি ফেডি হয়ে বসে থাকে। প্রচুর রোদ ভাই, কিসের জন্য জানি না, তা উৎসব লাগে। যাই হোক একটু এগাই, বাড়িতে লোকজন আসছে। তো এটা হচ্ছে আমার বাড়ির চারদিক। সামনে একটা সুশান্ত কাকু, তার সাথে তোমাকে পরে আমি পরিচয় করবো। এটা হচ্ছে তার দোকান, কাপড় দোকান। তার কাপড় দোকানে চৈত্র সেল চলছে ভাই, এমন পোস্টার মেরেছে উল্টো দিকে। যাই হোক, এখানে ভাই নতুন বউকে কী সব চলছে, ঠিক আছে,
এটা হলো একটা প্রাইমারি স্কুল। আসুন আসুন, আপনি আসুন।
এই গিফট দেওয়া চলছে এখানে। হ্যাঁ না আমাকে দরকার নেই, আমি
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তুমি এদিকে আসো।
আরে আমি বউ নতুন, আমি পুরাতন, আমাকে দরকার নেই।
না, সুগার প্রেশার প্লেট আনো, এরকম এখান থেকে খাবে।
খাওয়া দাওয়া চলছে, এই যে দুজন বসেছেন ভাই গল্প।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
না তুমি আরো অরণ্য
এখানে মিষ্টি খেতে বসেছে,
কালকেও কাজ আছে, তারপরের
আর খাবি মিষ্টি খাবি?
গল্প গল্প চলছে,
দিন আমরা যাবো কলকাতা ছেলের বাড়ি।
দুজন গল্প করছে। এই মহিলা বলছে কি মিষ্টি এনেছে দেখবে, কি লোভী ভাই।
লোভই না, দেখছি।
হ্যাঁ মিষ্টি ওপেনিং চলছে।
নাইস,
ওয়াও, এই এখন গরম, এটা ফ্রিজে রেখে দাও, কিন্তু গরম হয়ে যাবে।
ওয়াও, এগুলো কি বলে, মালাই চমচম?
হ্যাঁ লোকজন বসে আছে ওখানে, আমরা পাস করে একটা খেয়ে দিলাম, ঠিক আছে।
হুম,
গেস্টদের মিষ্টি খেতে দিয়ে নিজে যে মিষ্টিটা টপাক করে গিলে দিলে কেমন লাগলো ভাই? ঘরে ওখানে ঘরের ভেতরে ঠিক আছে बुजुर्ग लोग गप्पे मार रहे हैं और हम लोग यहाँ पे थोड़ा रोमांस कर रहे हैं कैमरा के पीछे।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দুজন মানুষ গল্প করছে এখানে, এ মন দিয়ে শুনছে।
কালকে তো বিকালে, আমরা তো বিকালে আসার কথা।
না না, আমি
সে তো এমন
আমি পরে
এখানে
জঞ্জাল
জিজ্ঞেস করবো কি শুনতে
তো
করলো আবার
পেলো।
আমার খুব ইচ্ছে আছে, যদি সহযোগিতা করে বিশাল একটা মানে কি বলবো,
লেখালেখি করা মানুষ, হ্যাঁ সব জায়গায় সাহিত্য সাহিত্য করে সাহিত্য করে শেষ হয়ে গেল।
সাহিত্য সাহিত্য করে
মিহিরবাবুর ওখানে তো মিহিরবাবুর ওখানে তো প্রায় আছে।
হ্যাঁ, অল্প অল্প সব।
খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে,
ছোট করে দিন ছোট করে দিন।
এখানে কি খাওয়া দাওয়া হচ্ছে।
না, ওটা ঠিকই আছে।
এটা কি পেটি? এটা
এ রান্না কেমন হয়েছে সুযোগ?
দাঁড়ান বলছি, এটা পেটি, এটা
না, পিসটা দিয়েছি।
ছোট, আর ছোট নেই
রান্না কেমন হয়েছে?
কি রান্না করেছি গো?
রান্নাটা। আর দারুণ, এই দেখো এঁচোড়টা দারুণ হয়েছে, জানেন তো,
দারুণ, মানে এমনি বলছেন না ভালো হয়েছে তাই?
সত্যি বলছি।
আচ্ছা বাবা রান্না কেমন হয়েছে?
মানে
হ্যাঁ ভালো হয়েছে খাওয়া, ভালো
আচ্ছা
সব রান্না বৌমা।
হয়েছে তো।
হ্যাঁ না না ঘরে মহিলা ব্যস্ত এখানে, আর এক মহিলা ওখানে ব্যস্ত।
হুম, আর দুটো দে।
যে দেখো খাওয়া দাওয়া চলছে।
এটা পিসিমণি, তাই তো?
গিফট পেয়েছে
পিসিমণি দিয়েছে, খুব সুন্দর।
কি বলে যে সাজিয়াবাদ না কি বলে,
সানিয়া মির্জা।
সানিয়া মির্জা।
হ্যাঁ, সানিয়া মির্জা নাকছাবি বলে।
সানিয়া মির্জা এটা
ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
দেখি
আমরা আমি এখানে গেছিলাম জানেন, আমার বেনার বিয়ের বেনারসি দেখতে, কিন্তু লাস্টলি আদি অক্ষয় থেকে নিয়েছি।
কিনলে না? ভালো দোকান রে।
এখানে আমার ঠিক চয়েস হয়নি, আমি আদি অক্ষয় থেকে নিয়েছি।
ও
তাই নেই, এই কালারটাই নেই। আমি এই কালারের ওকে বলছিলাম একটা শাড়ি নিতে হবে।
আর এ আছে তোমার ব্লাউজ পিস আছে, এই ভিতরটা খুলে দেখো
হ্যাঁ,
দেখি খুলে দেখাও।
খুব
খুব সুন্দর শাড়িটা, ব্রাইট কালার একদম।
এটা না এ আছে, এটা ব্লাউজ পিস আছে একটা এর ভিতরে।
ও আচ্ছা, এটা।
কেন ভাই আছে। সো এতক্ষণ ঘুমানোর পরে চোখ ফুকের অবস্থা খুব খারাপ। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাই তাহলে সবাই প্লিজ শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন টাটা।